তো গাইস, এখন আমি যাচ্ছি দিনাজপুর গভর্নমেন্ট কলেজে। এখানে সরস্বতী পুজা চলতেছিল, তো যে দেখি কি অবস্থা। আর এখন বাজে দুইটা উনিশ। ও এবার এই মাঠটাতে আয়োজন করা হয়েছে।
তথ্য পরিচিতি এখনকার বিশ্বের সবচেয়ে বৃহৎ এত বড় রাজনীতি এত বড় এবং বাংলাদেশ সহ এত বড় আসতো না, ফ্রি ফ্রি জ্ঞান দিতে কেউ আসে না, আসছে আমাদের। সুতরাং সনাতনীরা বিলিয়েছে এক সময় সময়ের প্রেক্ষাপট কিন্তু
তো গাইস, আপনাদেরকে একটু ক্যাম্পাসটা ঘুরে দেখাই। আরে মানে পূজা অলরেডি শেষ। এই হলো আজকের ক্যাম্পাসের পরিবেশ, যে যার মতো ছড়াই ছিটাই আছে। আর গাছের পাতাগুলা শুকাই গেছে। তো কেমন জানি একটা ফিল হচ্ছে, ভালোই লাগতেছে, খারাপ না। হা হা হা, আমাকে কোথাও একটা দাঁড়াইতে হবে। আসলে একাই আসছি ক্যাম্পাসে, সো আমাকে ভালো লাগতেছে না। তো এখন আমি বের হয়ে যাব চায়ের দোকানে। তো চায়ের দোকানে কিছুক্ষণ চাটা খাবো, দেন অন্য কোথাও যাব। তো যাওয়া যাক। ও এইদিকে সবাই, এদিকে কিছু হচ্ছে নাকি বুঝলাম না। এদিকে কেন জানি সবাই করতেছে। ও হ্যাঁ, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, তো এই জন্য সবাই এই পাশে প্রসাদ নিচ্ছে। তো আপনাদেরকে একটু দেখাই। এই তো, এই এখানে কি প্রসাদের সিরিয়াল লাগছে নাকি? সবাই লাইনে দাঁড়াই আছে। I don't know কি জন্য লাইনে দাঁড়াই আছে। তো আমি বেরিয়ে যাই।
তো টাটা গভর্নমেন্ট কলেজ, দেখা হবে আবার অন্য কোনো সময়ে।